চেনা ব্যাগ আর চেনা রাস্তা দিয়ে শুরু করলাম আরও এক নতুন জার্নির। সত্যি বলতে কি বন্ধুরা, আমরা যতবারই কোনো জার্নিতে বেরিয়েছি সে জার্নি আমাদেরকে শিখিয়েছে আরও নতুন নতুন কত জিনিস। তাই সেরকমই এক জার্নি নিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিওটা। এই জার্নিতে থাকছে কিভাবে তোমরা তারাপীঠে গিয়ে খুবই কম খরচে থাকা এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ করতে পারবে, এবং থাকছে তোমাদের আশেপাশে ঘুরে বেড়ানোর জন্য কিছু সামান্য টিপস।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বীরভূম জেলার সবচেয়ে বিখ্যাত তারাপীঠ চত্বরে। আর আমরা এখানে এখন আপাতত মন্দির চত্বরে আমরা খুঁজছি হোটেল। আমাদের চেনা হোটেলেই আমরা আগে এসেছি, এখান থেকে হোটেল পেলে আমরা এইখানে উঠবো। তো ভাই আমার কথা বলছে, তো চলো আগে হোটেলটা আমরা নিয়ে হোটেলে চেক ইন করে তোমার সাথে কথা হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে গেছি রুমের ভেতরে। আমরা এখানে একটা রুম নিয়েছি, খুবই অল্পতে পড়েছে, যেহেতু আমরা ছজন রয়েছি সেহেতু আমরা একটা ডরমিটারি নিয়েছি একসাথে। দেখতে পাচ্ছ এই যে পিছনে যে বেডটা দেখছো, টোটাল আমরা ছজন এখানে আরাম করে শুতে পারবো। আর তার সাথে এইখানে কিন্তু এতটা স্পেস রয়েছে, তোমাদেরকে ভালো করে আগে দেখাই। তো এই দেখো বন্ধুরা, টোটাল ছজনের জন্য পুরো একটা ঢালা লম্বা বেড।
গ্লাস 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 সব। হ্যাঁ দেখো, আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখো, দাঁড়াও। এখানে একজন, এখানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, একজন, ছজন, ঠিক আছে?
এখানে ছজন এখানে শোয়ার মতো জায়গা, ঠিক আছে।
এখানে বসে ব্যায়াম ট্যায়াম করা যাবে।
আর এখানটায় একটা যথেষ্ট স্পেস রয়েছে বসে খাওয়া টাওয়ার জন্য, এমনকি আমাদের রান্না করার জন্য বাইরে একটা জায়গা দিয়েছে, সেটা পরে দেখাবো। আর এই হলো রুমের বাথরুম,
ওয়াও, বাথরুমটা ওয়াও।
গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর বাংলা টয়লেট।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন অনেকটা জার্নি করে এসেছি, সেহেতু আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি। এখন আমরা একটু বিশ্রাম নেব, আর তারপরে আমরা বাইরে বেরাবো।
সব ভাটের কথা।
বাইরে বেরিয়ে আমরা কিন্তু যেহেতু এখানে রান্না করে খাবো, সেহেতু সব কিছু এখান থেকে আমাদের নিতে হবে, যেমন গ্যাস, বাসন সব কিছু আমরা নেব, আর তার ভাড়া কত, কোথা থেকে নেব, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর সবচেয়ে যেটা ইন্টারেস্টিং সেটা হলো যে মন্দিরের থেকে একটু দূরে যে বাজারটা এখন রিসেন্টলি হয়েছে, সেই বাজার থেকে আমরা ফ্রেশ সবজি মাছ কিনে রান্না করব, খাবো, আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো বন্ধুরা, আগে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর বাইরে বেরানো যাক, চলো।
আরে সব বেকার। হ্যালো সিও ভেবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বাজার করতে। আমরা বাজার করে খাওয়া দাওয়া করব, তাই এখন বেরিয়ে পড়েছি বাজার করতে।
হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি কিন্তু সব বেকার কথা। চলো
এখান থেকে আমরা যাব বাজারে, বাজারে থেকে তারাপীঠ বাজার থেকে আমরা শাকসবজি মাছ কিনবো, আর এখান থেকে বাসন নেব। তো চলো যাওয়া যাক আগে তারাপীঠ বাজারে, চলো।
চলো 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 চলো।
না, এই যে জানলা, এই যে রাস্তা, বাবু ঠিকই বলেছে, আমরা ওই দিক দিয়ে এসেছি। আর আমরা ওই দিক দিয়ে এসেছি।
আমরা এসেছি ওদিক দিয়ে।
এটা বহু
না ঠিক আছে, এটাই ঠিক আছে, এটাই দিয়েই এরকম ভাবে একটা হবে। এবার মনে হচ্ছে গ্রুপ এটা। আমরা এখন গাইজ বাজারে এসেছি, বাজার করছি, মাছ ফাছ সব কেনা হয়ে গেছে, সব কিছু ব্যাগে শুভমদার হেফাজতে আছে। আর এখন এখন এসেছি মুদিখানা,
বহুত ভারী হয়ে গেছে।
বলে একটা নিবি?
আর এসেছি মুদিখানা দোকানে। নুন হলুদ লঙ্কা সব ছোটো 5 টাকা ছোটো ছোটো প্যাকেটগুলো সব কিছু একটা করে নিয়ে নাও।
এখন ধনে গুঁড়ো নিচ্ছে, ধনে গুঁড়ো।
এবার ডাল কতটা নেবে? ডাল তো 3 দিনই রাখবো। ভাই হাতে করে ডিম নিচ্ছে। বাজার আমাদের হয়ে গেছে। তো এই দেখো বাজারের দায়িত্ব, সামনে মালিক আছে আর পেছনে আমাদের সুপম আর অজয় auditor.
বড় লোক blogger. Yes,
সামনে মালিক, ওই যে সামনে মালিক, আর এই যে দুজন হচ্ছে অডিটার।
this is our বাজার।
বাংলায় বল।
This is sorry, এটা হলো আমাদের বাজার। তো দেখাও বাজার, দেখাও বাজার, দেখাও। এটা হলো আমাদের বাজার। মাছ কই?
মাছ তলায়।
মাছ আছে, মাছ আছে, মাছের ডিম আছে, সরি
আর এই যে ভাই ডিম নিয়ে রয়েছে, এ তো ডিম হচ্ছে আমরা একদিনই খেয়ে নেবো।
মাছ আছে, ডিম আছে।
শুভম তো টানছে।
এটা দেখেছো? দাঁড়াও,
এখন বাজার তো হয়ে গেছে, কিন্তু এখন আমরা বাইরে বেরিয়ে আগে খাবো, কিছু খাবো, খাওয়া দাওয়া করবো। সকালবেলায় ব্রেকফাস্ট করিনি, তো আগে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে তারপর আমরা যে বাসনপত্র, গ্যাস সেগুলো নিয়ে তারপর রান্না বান্না শুরু করব। তো আগে চলো এখান থেকে বেরিয়ে আগে টিফিন করা যাক, চলো।
কাকে নিয়ে যাচ্ছ? কাকে?
শুভম, শপ নাম্বার কি ছিল?
নম্বর 1 মায়ের দান কোন দিকে পড়বে?
ব্যাগ ছিঁড়ে গেল তো, পুরো ব্যাগ ছিঁড়ে গেল তো।
ওইদিকে। কোথায়?
কাজের ব্যাগ, এই যে কাজের ব্যাগ, হ্যান্ডেল খুল গিয়া।
श्री कृष्ण चैतन्य, इसका ये क्या हुआ? इसका तो हैंडल ही खुल गया।
हे हरि नाम जगन्नाथ,
হরে রাম কৃষ্ণ জগন্নাথ।
ये क्या हुआ? ये बैग का तो हैंडल भी खुल गया।
তো ব্রেকফাস্ট করার জন্য আমরা কিন্তু চলে এসেছি এখানে। পুরি সবজি এখানে 20 টাকা করে। তা আমার রোডে হচ্ছে তোমার রয়েছে, কিন্তু সেগুলো 40 টাকা করে প্লেট বলছে, তাই আমরা রাস্তার এপারে এসেছি।
এই যে দেখো দেখো,
এই দেখো
এই দেখো, this is Puri আর সবজি। ওকে ইয়ো,
20 টাকা করে প্লেট। তো এখান থেকে আমরা 5 জন খাবো, আর একজন রুমে রয়েছে, তার জন্য নিয়ে যাব। তো আগে চলো ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদে পেয়েছে, চলো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা চলে গেছি এখন আমাদের হোটেলে। আর এই হোটেলের ছাদে আমরা রান্না করার হচ্ছে ব্যবস্থা করেছিলাম। তো আমাদের কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ নাচানাচি করছে। এখন সবে ভাত বসিয়েছি, তার আগে আমাদের মোটামুটি রান্না হয়ে গেছে। কী রান্না হয়ে তোমাদের একটু দেখাই।
আজকে ঢাকনা সরাচ্ছি। This is ডাল।
এটা হচ্ছে তোমার পেঁয়াজ ডাল করা আছে, মুসুর ডাল দিয়ে পেঁয়াজ ডাল।
শুধু মুসুর ডাল বললে লোকে বুঝে যাবে।
আচ্ছা, শুধু মুসুর ডাল।
ইয়েস, শুধু মুসুর ডাল। এই দাঁড়াও, এটা হচ্ছে আলু ছুলুনি, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া।
আর এটা হয়েছে কাতলা কালিয়া,
Oh my god, this is very much beautiful colour, this is very much beautiful colour.
দেখতে পাচ্ছ। আর এখন ওখানে ভাত হচ্ছে। তো আজকে যেহেতু আমরা অনেকক্ষণ লেগেছে আমাদের বাজারে, তো আমরা সেহেতু আজকে শুধুমাত্র ভাত ডাল আর এই কাতলা কালিয়া করব।
টাইমটা বলে দাও, আমরা কোথা রান্নাগুলো করেছি আমরা।
তো এখন 10টা বাজে, 10টা বাজে। আমরা কিন্তু 7টার সময় বেরিয়েছিলাম বাজার করতে। 7টার সময় বেরিয়ে বাজার করে এখন আমাদের রান্না টোটাল কমপ্লিট। এবার আমরা সবাই চান করব, ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া করব, আর তারপরে বিকালবেলা কিন্তু আমরা আজকে বেরাবো এই আশেপাশে সাইট সিন করতে। এখন কাজ প্রায় শেষ, খাওয়া দাওয়া করবো আর আজকে সারাদিন এনজয় করব। তো হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমরা বেরাবো, এখন বাজে বিকেল 4টে। এখন আমরা বেরাবো বামদেবের বাড়িতে। তো আলটিমেটলি বামদেবের বাড়ি যে কোনটা সেটা নিয়ে তো তর্ক বিতর্ক থাকবেই, তবে তিনটেই তুমি দেখতে পারো। আমি এক এক বছর এসেছি, এক এক রকম বার হচ্ছে এক এক রকমের বামদেবের বাড়ি দেখেছি। ফাইনালি আমিও জানি না যে হচ্ছে আলটিমেটলি আসল কোনটা।
মোটামুটি হোটেল থেকে বেরানোর পর পর কিন্তু তোমাদেরকে এরকম সাইট সিন করার জন্য প্রচুর লোক ধরবে, তবে সেইগুলো হচ্ছে না করে তুমি বাইরে
সুন্দর দৃশ্য দেখাও, দৃশ্য দেখাও, দৃশ্য দেখাও, দৃশ্য দৃশ্য দৃশ্য।
বেরিয়ে এই যে নদীটার ওপর যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের ওপর দিয়েও তোমরা এসে এখানে অটো টোটো করতে পারো। তার আগে এখানকার একটু দৃশ্যটা একবার দেখো।
আমরা এখন বামাক্ষ্যাপার জন্মস্থানে যাচ্ছি বা বামাক্ষ্যাপার বাড়ি যাচ্ছি, যাই হোক। আর একটা এখানে আমরা একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ব্রিজ থেকে একটা হেভি সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে।
এটা দেখো, এটা বিশ্ব বাংলা থেকে করা হয়েছে, বেশ সুন্দর ছবি টবি দিয়ে।
ব্যাকগ্রাউন্ড
এটা এখন অবশ্য মনে হচ্ছে কোনো কাজেই লাগে না। আর এই হলো দ্বারকা নদী, উল্টো দিকে একটা পার্ক, গেল বছর দ্বারকা
এটা কি নদী আছে? এই নদীটা কি নদী? এটা হচ্ছে দ্বারকা নদী, বেশি জল না, এটা খালের মতো আমাদের অর্জুনপুরে।
কোনো এক সময় কিন্তু এই নদীতে প্রচুর জল ছিল, তখন কিন্তু যত নৌকা টৌকা রাজা যাতায়াত সব এই নদী দিয়েই করতো। আর উল্টো দিকে পার্কটা আমরা গেলবার দেখে এসেছিলাম, অনেক তখন তৈরি হচ্ছিল, এক বছরের মধ্যে অনেক কাজ হয়ে গেছে।
কপিরাইট খাবে, কপিরাইট খাবে, কপিরাইট। পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা যেটা ওই পারে হোটেল থেকে বেরিয়ে যেটা শুধুমাত্র বাবা বাড়ি যাওয়ার জন্য যেটা আমাদেরকে বলছিল পার হেড 30-40 টাকা করে, যেতে 40 আসতে 40, সেটা কিন্তু আমরা ব্রিজের এপারে এসেছি, টোটো করেছি, টোটোতে আমাদের যেতে 15 আসতে 15, তো সেই তো আমাদের কিন্তু অনেকটা কমের মধ্যে হয়ে গেছে। আমরা
তো বন্ধুরা আমরা এখন এখান থেকে টোটো থেকে নামলাম, আর আমরা এখন এদিকে হাঁটছি।
তিনটে বাড়ি আছে, বল কোন বাড়িতে যাবি?
এদিকে আমরা তিনটে বাড়িতেই যাবো।
মেন তো যেই যায় সেই বলে মেন।
তো এই হচ্ছে সেই খড়ের ছাউনি দেওয়া বাড়ি।
এখানে সবাই বলে যে এখানে বামাক্ষ্যাপার বাড়ি টোটাল তিনটে আছে, সবাই বলে সবারটাই হচ্ছে বামাক্ষ্যাপার বাড়ি, তবে এটা একটা তার মধ্যে মাটির ঘরের চাল।
কে কে যাই?
কে চা খাচ্ছিস?
লম্বু খাচ্ছি, লম্বু। চা খাবো না আমরা? হ্যালো গাইস, চায় পেলো।
তো বন্ধুরা, বামাক্ষ্যাপার বাড়ি কোনটা সেটা নিয়ে কিন্তু কনফিউশন সারা জীবন থেকে যাবে, সেটা তো আমরা কিছু করতে পারবো না। কিন্তু আমরা যেটা এখন করতে পারবো সেটা হলো এখান থেকে বেরিয়ে আপাতত আমরা একটা ইন্টারেস্টিং মন্দির, যেখানে হয়তো ভিডিও করতে দেয় না, তবুও সে বলছি, জায়গার নাম হলো পাতাল ভৈরব। আমরা তো অনেকবার দেখেছি, তবে আমাদের গ্রুপের মধ্যে যারা <clears throat> দেখেনি তাদের জন্য এটা। আর এখানে একটু আমি কিছু ঝামেলা শান্তি দেখতে পাচ্ছি।
কি গান মেরেছি, স্কুটির আর কিছু নেই।
ডান দিকে বাবা, বামাকে একটু দর্শন কর, সবার আগে বাবাকে দর্শন কর। ওই যে বাবা। তো হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর তোমরা নেক্সট বন্ধুদের সাথে যদি তারাপীঠ যাওয়ার প্ল্যান করে থাকো তাহলে সেহেতু তোমাদের ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর ভিডিওটাকে অনেক অনেক লাইক করতে পারো। আর এরকমই ভিডিও যদি আরও ভবিষ্যতে পেতে চাও তাহলে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অবশ্যই তোমরা নোটিফিকেশনের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে ভবিষ্যতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছায়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা জায়গায়। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।